আমরা একদিন সবাই দাঁড়াবো, কোনো নাম থাকবে না, কোনো পরিচয় থাকবে না, থাকবে শুধু আমল। সেদিন মা জিজ্ঞাসা করবে না তুই কেমন আছিস, বাবা বলবে না আমার ছেলে। সেদিন শুধু একটাই প্রশ্ন হবে, তুমি আমার জন্য কি এনেছো? আমরা কত সহজেই বলি এখন সময় নেই, কিন্তু মৃত্যু কি সময় দেখে আসে? যেই চোখ দিয়ে হারাম দেখেছি, সেই চোখ দিয়ে কি আমরা জান্নাত দেখব? যেই মুখ দিয়ে মিথ্যা বলেছি, সেই মুখ দিয়ে কি আমরা কোরআন পড়তে পারবো? হে আল্লাহ, আমরা খুব দুর্বল, আমরা খুব গুনাহগার। তুমি তো আল গফুর, তুমি তো আল রহিম। আজ যদি তবা করি, আপনি কি ফিরিয়ে দিবেন? আপনি বলেছেন, তোমরা আমার রহম থেকে নিরাশ হইও না। হে রব, আপনি আমাদের হৃদয়টা ঠিক করে দেন, আমাদের নামাজটা ফিরিয়ে দিন, আমাদের চোখে পানি আর হৃদয়ে আপনার ভয় দিন। হে আল্লাহ, আমরা জাহান্নাম চাই না, জান্নাত চাই। জাহান্নামের আগুনে পোড়ানোর মতো আমাদের শক্তি নাই। আমাদের সবাইকে আপনি মাফ কইরা দিয়েন, আমিন। আমরা অনেক সময় বলি আল্লাহ আমাদের কথা শুনেন না, কিন্তু একবার ভেবে দেখেছো শেষ কবে সেজদায় মন থেকে কেঁদেছো? যখন রাতে নীরবতায় সব ঘুমিয়ে থাকে, আল্লাহ তখন অপেক্ষায় থাকেন। আমরা বান্দা ডাকি কিনা, যখন আমাদের সমস্যা হয় তখন আমরা মানুষের কাছে চাই আর হতাশ হয়ে যাই, কিন্তু আল্লাহর দরজায় গেলে কেউ কখনো খালি হাতে ফেরে না। হয়তো একটু দেরি হয়, কিন্তু আল্লাহ কখনো ভুল করেন না। তুমি শুধু আল্লাহর উপরে ভরসা রাখো, একদিন আল্লাহই তোমার সব ইচ্ছে পূরণ করবেন, যা কখনো তোমার ইচ্ছে মানুষ পূরণ করতে পারে না।
दिल पे कलमे की ज़रब लगा।